একেবারে পানি কমে গেছে। হ্যাঁ, ইস্টা নিচে। আঁকা বাঁকা খাল, দুপাশে রেশম গাছের সারি, তার পাশেই সবুজে মোড়ানো ধানক্ষেত, উপরে সুবিশাল আকাশ, বসন্তের রঙে রঙিন চারপাশ, পাখির কিচিরমিচির শব্দ, দূর থেকে ভেসে আসছে জমিতে পানি দেওয়ার জন্য সেলো মেশিনের শব্দ। আরও অনেকেই এই ধান খেতে সময় দিচ্ছে, মানে ধান ক্ষেত পরিচর্যায় ব্যস্ত সময় পার করতেছে। আর এরই মাঝে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আফজাল হোসেন। এটি আমার গ্রাম, এই সবুজে মোড়ানো সুজলা সুফলা এই গ্রামটি আমার গ্রাম। বাড়িতে আসলেই এই এখানে চলে আসি, গ্রামে সময় দিই, এই ধান খেতে সময় দেই, ভালো লাগে। শহরের কোলাহল থেকে গ্রামের মেঠো পথ আর এই কাদামাটির ধান খেতে হাঁটতেও কিন্তু বেশ ভালো লাগে আমার। ধান ক্ষেত পরিচর্যায় ব্যস্ত সময় পার করতেছে তারা। কত সরু এই আইল, আমাদের হাঁটতে খুবই ভালো লাগে।
ঘাস মারতা খেতে
আর
দিয়া খেতের ঘাস এবং আগাছা পরিষ্কার।
এখানে আমাদের ফাইজুদ্দিন ভাই এই গ্রামীণ যন্ত্র যেটিকে বলে, এটি হচ্ছে হুইটার, আমাদের এলাকায় বলে হুইটার। এটি দিয়ে এই ধানের ধান ক্ষেতের আগাছা পরিষ্কার করতেছে। ভাই, কি ধান লাগাইছেন?
ইয়া উনত্রিশ।
হ্যাঁ, আমাদের এলাকায় বেশ জনপ্রিয় হচ্ছে ব্রি ধান উনত্রিশ। এটি এই বোরো সিজনে সবচেয়ে বেশি ওই রোপণ করা হয় আমাদের এলাকায়।
জমিতে পানি দেওয়ার জন্য মেশিন স্টার্ট দেওয়া হচ্ছে, এখন স্টার্ট দিবে হয়তো। এখন এদিকেতে দেখেন একেবারে পানি কমে গেছে। হ্যাঁ, স্টার্ট নিছে। জমির আগাছা।